মাত্র কয়েক ঘন্টা আগে, 3-4 ঘন্টা আগে সম্ভবত এনসিপির নেতা আক্তার হোসেনের উপর নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরের 8 নম্বর গেটে যেই ডিম ছোড়ার ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আমেরিকার সরকার কথা দিয়েছিল যে তারা ডক্টর ইউনূস সরকারের যারা প্রতিনিধি হবেন তাদেরকে নিরাপত্তা দিবেন। তো নিরাপত্তা দিক না দিক, তাদের নিরাপত্তা যারা বিঘ্নিত করেছে, মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এর মধ্যে মাথার মধ্যে এরকম গোল টুপি পরা একজন ব্যক্তি, তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। আপনারা স্ক্রিনের এক অংশে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন যে ঘটনা ঘটানোর পর সম্ভবত জ্যাকসন হাইটসে তিনি ব্যবসাপাতি করেন অথবা সেখানেই ছিলেন, সেখান থেকে পুলিশ তাকে এসে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। এখন এই ঘটনায় দুইটা জিনিস সমালোচনায় আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যাদেরকে নিয়ে গেলেন, নিজের প্রোটেকশন সবকিছু ঠিকঠাক রাখলেন, কিন্তু তাদের প্রোটেকশন ব্যাপারে তিনি কি কোনো উদ্যোগ নিয়েছিলেন বা তার সরকার কোন রকম ভূমিকা রেখেছিল? এখন এই ব্যক্তিকে যে গ্রেপ্তার করা হয়েছে সেটা হচ্ছে নিউ ইয়র্কের আইনে তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। এখন গ্রেপ্তারের পর সাজা কি হইতে পারে? অনেকে অনেক বড় বড় চিন্তা করছেন যে তার কাগজপত্র বাতিল হয়ে যাবে। আসলে কিছুই হবে না। দেখা গেছে 24-48 ঘন্টার মধ্যে এই ব্যক্তি দেখবেন আবার জামিনে বের হয়ে আসছে, কারণ এটা বাংলাদেশ না, এটা উন্নত বিশ্বে। আপনাদের একটা কথা খেয়াল করাই, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো প্রেসিডেন্ট, তো তিনি একবার এক প্রত্যন্ত অঞ্চলে গেছেন ফ্রান্সের, মানে সেখানে কৃষকদের সাথে তিনি কথা বলবেন। তো হাত মিলাচ্ছিলেন, এক কৃষক ঠাস করে তারে থাপ্পড় মাইরা বসছে। ফ্রান্সের প্রেসিডেন্টকে একজন কৃষক থাপ্পড় মাইরা বসছে, সেখানে থেকে ডিম ছোড়া হয়েছিল। তো সেই ঘটনায় সেই কৃষক তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার হলেও পরে বের হয়ে গেছেন সম্ভবত 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশে হয় কি, যদি আজকে এই ঘটনা বাংলাদেশে হইতো, তাহলে এই লোকরে ধইরা নিয়া ধরেন আগামী 24 ঘন্টা তো তারে খুঁজে পাওয়া যেত না। তার হাড্ডি, তার গরম ডিম থেরাপি থেকে শুরু করে যত থেরাপি আছে সব কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী প্রয়োগ করতো। কারণ আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী চলে সরকারে কে আছে তার মানে দিকে তাকাইয়া হয়তো আইনের প্রয়োগ হয়। এখন এই ঘটনাগুলো থেকে আরো একটা জিনিস, সেখানে চাঁদপুরের একটা ছেলের ছবিও কিন্তু সামনে আসছে। আমি বরাবরই বলছি ভাই, দেখেন এই ঘটনাগুলো না আমেরিকাতে আমি অনেক দেশের মানুষ বসবাস করে, যেহেতু আমরা নিউজ খুঁজি বা পরিচিত অনেকে আছেন, আমি মাঝে মাঝে জিজ্ঞেস করি যে ধরেন আমরা বাঙালিরা যে এই ধরনের অ্যাক্টিভিটিস গত 15-17 বছর থেকে এটা চালু হয়েছে, এখন এই যারা সরকার বদল হয়েছে, সুতরাং এই ঘটনাগুলো এখন ওই সময় আওয়ামী লীগ প্রটেস্ট করতে আসতো, বাঁচাইতে আসতো, এখন আওয়ামী লীগ নিজেই হামলার মধ্যে জড়িত হচ্ছে। তখন বিএনপি জামাত প্রটেস্ট করতে আসতো, এখন তারাও আবার কি বলা হচ্ছে ধরেন মানে তারাও কঠিন ভূমিকায় কিন্তু অর্পিত হচ্ছে বা ধাবিত হচ্ছে। এরকম ঘটনা কি আসলে আমেরিকাতে আপনারা যারা বসবাস করেন, অন্যান্য দেশের বেলায় দেখেন, ধরেন ভারতের বা পাকিস্তানের যখন মন্ত্রীরা আসে, অথবা আমাদের এই ভূখণ্ডেরই দক্ষিণ এশিয়ার যে ভূখণ্ড, সেখানে বিরোধী দল সব দেশে আছে, তাদের দেশের নাগরিকরা ওইসব দেশে বসবাস করে, তারা কি আসলে ওইসব দেশে এই ধরনের অতি উৎসাহী কর্মকাণ্ডে লিপ্ত হয়? এখন ওই যে দেখলাম কার থেকে তোমার থেকে, শিখলাম কার থেকে তোমার থেকে। আবার আমাদের দেশেও ধরেন সরকার বদলের পর যেভাবে বিরোধী দলগুলোর উপরে মানে হায়নার মতন ঝাঁপাই পড়ি আমরা, এটা আওয়ামী লীগ সরকারও হয়েছে, এখনো হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে, মিথ্যা মামলা, ভুয়া বাণিজ্য, কত কিছু, লাশ ফালাই দেওয়া, মার্ডার, মানে মামলা, হামলা, এই ট্রেন্ড যতদিন পরিবর্তন না হবে আপনি মনে করেন না যে আপনি এর থেকে বেঁচে যাবেন। আমি বরাবরই বলি, বিপরীত হিসাবে মানে বিরোধী দল হিসাবে রাজপথে আওয়ামী লীগ ভয়ঙ্কর কিন্তু একটা দল, মানে আগে পিছে একটু কম ভাবে ঘটনা ঘটাইতে। যে ব্যক্তি অ্যারেস্ট হয়েছে, তার কিন্তু আওয়ামী লীগের কাছে একটা হিরোইজম উপাধি পেয়ে গেছে, আবার অন্যান্যদের কাছে যে একদম সাথে সাথে অ্যাকশন হয়েছে, কিন্তু এই অ্যাকশনে বাংলাদেশের মতন কোনো কিছুই না। তারপরেও এটা এই যে একটা ঘটনা ঘটলো, আক্তাররা ডিম মারলেন, আবার গ্রেপ্তারও হইলেন, আসলে এখান থেকে অর্জনের জায়গাটা কোনটা? একদল মনে করতেছে, আওয়ামী লীগ মনে করতেছে একদম দিছি ডিম রে, আর মানে উচ্ছ্বাস দেখতেছিলেন যিনি বলতেছিলেন বা জয় বাংলা স্লোগানের উচ্ছ্বাস ছিল, কারণ বাংলাদেশে এখন জয় বাংলা স্লোগান দেওয়া যায় না। তা আবার এখন যখন গ্রেপ্তার হয়েছে সবাই আবার এরকম অ্যাকশনে গেছে। আবার ফেসবুকে কেউ কেউ লিখতেছে বিদেশ বসে বসে, আমার পরিচিত অনেকে দেখলাম যে কুত্তা লীগের বা অমুক লীগের একটা যেন চিহ্ন বাংলাদেশে না থাকে, তো তুই ব্যাপারটা যাস না কেন, কে করবে বাংলাদেশে এগুলা? এই যে বিদেশে বসে বসে নিজে ভালো থাইকা খাইয়া বাংলাদেশে উস্কানি দিচ্ছেন যে লীগের কোনো অস্তিত্ব না থাকতে, তো আপনার আব্বা আম্মা ভাই বোন তাদেরকে পাঠান। এর আগে বিদেশে বসে এরকম কিন্তু উস্কানি দেওয়া হইতো, কিন্তু কোনো রাজনৈতিক নেতার কোনো পরিবার আপনি দেখছেন এই জুলাই আন্দোলনে আহত হইতে, নিহত হইতে? সবসময় মারা খায় সাধারণ মানুষ। আর সাধারণ মানুষ আমরা অতি উৎসাহী, নেতার জন্য আমরা জীবন দিয়ে ফেলবো, নেতা কিন্তু আমার ভাই জেলে ঢুকলে আমাকে জামিনও করাই আনে না।